হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজে থ্রি পিস নিয়ে। দেখেন সুতির উপরে সুতি এবং হাফ সিল্ক জর্জেট ইউনিক কিছু ডিজাইনের থ্রি পিস নিয়ে আজকের ভিডিও। একবারে অফার প্রাইস, সবার থেকে আলাদা রেটে আমরা ভিডিও দিই, সবার থেকে কম রেটে, একবারে রিজনেবল প্রাইজের মধ্যে থাকছে আজকের ভিডিও থ্রি পিসগুলো। তো প্রথমে একটা কুসুম কালার অর্গেন্ডি থ্রি পিস দিয়ে শুরু করছি। দেখেন এটা ভাইরাল কালেকশন, এত সুন্দর কাজ, আর অন্যটা দেখেন সুতির ভিতরে থাকছে। এটা থাকছে সাদার ভিতরে, এটাও অর্গেন্ডি কাপড়ের, সাদার ভিতরেই কালার হবে, সুতার কালার চেঞ্জ হবে। দেখেন আমরা প্রত্যেকটা কালার ডিজাইন খুলে দেখাবো, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এটা একটা সাদার ভিতরে হলুদ কালার সুতার কাজ, ওড়নাটাও কিন্তু ওড়নাতে কিন্তু প্রিন্ট থাকছে, শুধু জামাই কাজ থাকছে আর ওই কাজেরই প্রিন্ট থাকছে ওড়নায়। এটা একটা হলুদের ভিতরে থাকছে গোলাপ কালার। প্রাইসটা এত কমে থাকছে, একবারে অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, কালারগুলো আমরা দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন এটা একটা গোলাপ কালারের ভিতরে, এত সুন্দর সুন্দর থ্রি পিস থাকছে আজকের ভিডিওতে। এটা দেখেন সাদার ভিতরে লাল কালার থাকছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এই ভিডিওতে আরও একটা এক্সট্রা অফার থাকবে, পাঁচটা থ্রি পিস নিলেই তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। শুধু দুইশো টাকা অ্যাডভান্স করবেন। আসলে অ্যাডভান্সটা নেওয়ার উদ্দেশ্যে অনেক কাস্টমার আছে যারা অর্ডার দেওয়ার পরে মনেই থাকে না, ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করতে চায় না। এজন্য আমরা অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ নেই, যাতে কাস্টমার মনে থাকে বা কাস্টমার ডেলিভারি ম্যানের ফোনটা রিসিভ করবে বা কাপড়টা উনি নেবেই, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা নেই। এখানে অনেক কাস্টমার আছে যারা অযথা অর্ডার দেয়, নেবে না, কাপড়টা খুলেও দেখে না, এমনিতেই ক্যান্সেল করে দেয়। এজন্য আসলে আমরা যারা নেবে তাদের তো ডেলিভারি চার্জ দিতে কোনো অসুবিধে নেই, এজন্য আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। আর কাপড়টা হাতে পাওয়ার পরে পুরো টাকা আপনি পেমেন্ট করবেন, সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই। আমরা আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন কালার পেয়েছেন কিনা দেখার পরে কিন্তু পুরো টাকা পেমেন্ট করতেছেন, এক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এগুলো থাকছে হাফ সিল্কের ভিতরে। দেখেন জামাটা হাফ সিল্ক থাকছে, পায়জামার কাপড়টা সুতি থাকছে, ওড়নাটা থাকছে তোষরের ওড়না। এই একটা ডিজাইনের দেখেন এত সুন্দর কাপড় থাকছে, একবার অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচটার উপরে নিলে ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি। এটাও থাকছে অর্গেন্ডির ভিতরে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে, আমরা কালারগুলো দেখাচ্ছি। দেখেন যারা কালার সেটিং করে নিতে চান পাইকারিদের জন্য কালার সেটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা একটা হাফ সিল্কের ভিতরে থাকছে। দেখেন এটা প্রাইস কিন্তু একই থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হাফ সিল্কের ভিতরে, সেলোয়ারটা থাকছে সুতির ভিতরে, ওড়নাটা থাকছে তসরের ওড়না। এত সুন্দর কাপড় কোয়ালিটি দেখেন, এই ডিজাইনেরও কালার আছে চারটা কালার, আমরা দেখাচ্ছি পুরো কালারটা, সব কটা কালার দেখাবো। দেখেন এটা একটা আকাশি কালার, আকাশি কালার ওড়নাটা দেখেন এরকম তোষরের ওড়না থাকছে, সেলোয়ারটা সুতির ভিতরে থাকছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, গ্রাম বন্দর শহর আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। তাই আর দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা শুরু করেছেন, অন্য অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, তারা অবশ্যই আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও থেকে যদি না থ্রি পিস পান সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস থাকে, দেখে নিতে পারবেন। আর পাইকারদের জন্য একটা সুবিধা আছে, যেটা আপনি কাপড়টা নেওয়ার পরে কোনো প্রবলেম হইলে কাপড়টা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন এটা একটা এত সুন্দর কালার, এগুলো কিন্তু হাফ সিল্কের ভিতরে থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সুতি জর্জেট সব সব রকম মিলাইয়ে আমাদের আজকের ভিডিওটা। তো পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এটা একটা দেখেন রানী গোলাপ কালারের ভিতরে, গলায় কাজ, নিচে কাজ, সিম্পল কাজের ভিতরে, পুরো জামায় কিন্তু সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন এটা একটা কালার থাকছে জলপাই কালারের ভিতরে। ওড়নাগুলো দেখেন কত বড় ওড়না থাকছে, দেখেন পুরো পাঁচ হাত থাকছে, আড়াই হাত বড় ওড়না থাকছে। একবারে অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর পাঁচটার উপরে নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। অবশ্যই এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন এটা একটা খয়েরি কালারের ভিতরে, ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। একবারে রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের থ্রি পিসের কোয়ালিটিগুলো থাকে। দাম হিসেবে আমাদের থ্রি পিস কোয়ালিটিগুলো অনেক ভালো থাকে। এটা আমাদের অনেক কাস্টমারই এগুলো আমাদের কমেন্টস করে জানায়। আর আমরা তো মার্কেট প্রাইস থেকে অনেক কমে ভিডিও দিয়ে থাকি, মার্কেট প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা থ্রি পিসগুলো দিয়ে থাকি। দেখেন এটা একটা নেভি ব্লু কালার, এগুলো কিন্তু সুতির ভিতরে থাকছে, জামাতে পুরো জামায় কাজ থাকছে, সেলোয়ারটা সুতি থাকছে, ওড়নাটাও কিন্তু পুরো ওড়নাতে কাজ থাকছে। আর ওড়নাগুলো কত বড় থাকছে দেখেন। একটা প্রিন্টেড থ্রি পিস নিতে গেলে পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা লাগে, সেখানে কাজ করা থ্রি পিস সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন একবারে প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ হবে, ওড়না থাকছে পুরো পাঁচ হাত থাকছে, সেলোয়ারগুলো থাকবে সুতি। সেম ডিজাইনের এটা একটা কালার খয়েরি কালারের ভিতরে থাকছে। তো আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে অর্ডার দিতে পারবেন আমাদের কাছে। আর পাঁচটার উপরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচটার নিচে নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। তো চেষ্টা করবেন পাঁচটার উপরে নিতে। এটা থাকছে সুতির ভিতরে, দেখেন বিস্কিট কালারের ভিতরে, এই ডিজাইনেরও কালার আছে, এগুলো কিন্তু একই প্রাইজে থাকবে। সবাই চেষ্টা করবেন আমাদের ভিডিও থেকে দুইটা একটা নিয়ে আমাদের কোয়ালিটিটা কেমন এটা দেখার জন্য, কেউ মিস করবেন না। আসলে আমাদের এখান থেকে কিন্তু অতি দ্রুত বিক্রি হয়ে যায়, ঠিক আছে? তো অবশ্যই চেষ্টা করবেন আপনি একটা দুইটা নিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, দাম হিসেবে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন, তারপরেই তো আপনার ভয় ভেঙে যাবে। আর এখানে তো আপনার পুরো টাকা নষ্ট হচ্ছে না, আপনি শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন একশো পঞ্চাশ টাকা, আর কাপড়টা কিন্তু আপনি দেখার পরেই পুরো টাকা পেমেন্ট করবেন। সেখানে ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আর আসলে আমরা সব কাস্টমারদেরকে কাপড়টা দিতেও পারি না, অনেকে আমাদের কাছ থেকে অর্ডার মানে থ্রি পিস নিতে চেয়ে বিরক্ত হয়ে যান যে ভাইয়াকে যেটাই বলি সেটাই থাকে না। কিন্তু আসলে অনেক নতুন কাস্টমার আছে, একটু সময় নেয়। আর যারা আমাদের থেকে সবসময় কন্টিনিউ নেয় তারা সবসময় অ্যাক্টিভ থাকে আমাদের ভিডিওটা দেখার জন্য, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তারা অর্ডার দেয়। আর দশটা পাঁচটা পনেরোটা বিশটা এরকম করে অর্ডার দেয়, এই জন্য অতি দ্রুত আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। তো আমরা চেষ্টা করব যে অতি তাড়াতাড়ি সবাই আমাদের কাছে অর্ডার দেওয়ার জন্য। এগুলো থাকছে জর্জেটের ফোর পিস, দেখেন এগুলো জর্জেটের ফোর পিস থাকছে, সেলোয়ার থাকবে বাটার সিল্কের ভিতরে, এনারের কাপড় দেওয়া আছে, ওড়নাটা থাকছে সুতি সিকোয়েন্স করা। এগুলোও কিন্তু প্রাইস একই থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে, কালারগুলো আপনারা দেখবেন। এটা একটা রেড কালারের ভিতরে থাকছে। এত কম রেটে এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর পাঁচটার উপরে নিলে আবার ডেলিভারি চার্জটাও ফ্রি। তো সবাই এই সুযোগটা কাজে লাগান। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে, এটা জর্জেটের ফোর পিস থাকছে। দেখেন এনার সহ ফোর পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যেটা লাগবে সুতি, জর্জেট, হাফ সিল্ক সব ধরনের থ্রি পিস নিয়ে আজকের ভিডিওটা। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুত। দেখেন এটা একটা সবুজ কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে, এটাও থাকছে জর্জেটের ফোর পিস। দেখেন ওড়নাটা কত সুন্দর সিকোয়েন্স করা, পুরো জামাই কাজ করা। দেখেন এটা থাকছে সেম ডিজাইনের খয়েরি কালার। আর এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। আমাদের সব লোকেশন থাকছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।